সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়, এবং ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট। আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়। জাতিকে সতর্ক থাকতে হবে।
দর্শক শ্রোতা, সবাই উপভোগ করতেছেন আমাদের দেশটা ভবিষ্যতে এক জালেমের হাত থেকে যেন আরেক জালেমের হাতে যাচ্ছে কিনা বা যায় কিনা। দর্শক শ্রোতা, জামাতে আমির ডক্টর শফিকুর রহমান তিনি যে কথাটি বলেছে সেটা কিন্তু গুরুত্ব আছে। স্বৈরশাসক পতনের পর পরে আমরা দেখতে পাচ্ছি কোনো এক পক্ষ মানে একেবারে আনন্দ উৎফুল্লে স্বৈরশাসকের দোসররা যে কাজগুলো করে গিয়েছে, যেমন ছাত্রলীগ, যুবলীগ বলেন, জায়গা দখল বা চাঁদাবাজি, ঘাট দখল, বাজার দখল, এই ধরনের কাজগুলো আবার তারা নিজ দায়িত্ব আবার সেগুলো তারা নিয়ে নিয়েছে। এখন আমরা প্রত্যক্ষ দোষী, আমরা প্রত্যক্ষ সাক্ষীও যদি বলি, আমরা তো বিভিন্ন জায়গায় ঢাকা শহরে ঘোরাঘুরি করতেছি, বিভিন্ন জায়গায় চা পানি খাই, তো সেখানে আমরা যদি লক্ষ্য করে দেখতে পাই, দোকানদাররা বলতেছে, যারা ফুটপাতে ব্যবসা করে, যে তারা বলতেছে যে মামা যে লাউ সে কোদো, আগে আওয়ামী লীগের লোকেরা নিত, এখন বিএনপি লোকেরা নিচ্ছে, বরঞ্চ বিএনপি লোকেরা এখন আবার নতুন করে নতুন ভাবে তারা তৈরি করতেছে। ভবিষ্যতে এটার পরিণতি আরো ভয়াবহ হতে পারে যদি তারা পুনরায় ক্ষমতায় আসে। দর্শক শ্রোতা, এই যে জামায়াতে আমির যে কথাটি বলেছেন তার কথাটা অনেকের কাছে তেতো লাগতে পারে, তেতো, কারণ সত্য কথা সবসময় তেতো হয়, যেটা আমরা ইতিহাস থেকে পড়ে এসেছি বা আদিকাল থেকে আমরা জেনে এসেছি। দর্শক শ্রোতা, আমরা কি আমাদের দেশটাকে এক স্বৈরশাসকের হাত থেকে রক্ষা করে বা আরেক জালিমের হাতে তুলে দিচ্ছি কিনা, এক জালিমের হাতে থেকে উন্মুক্ত করে? এতগুলা তাজা প্রাণ দেশটাকে পুনরায় স্বাধীন করতে চলে গেল, তাহলে আমরা যদি আরেকটা স্বৈরশাসকের হাতে তো যদি দেশটাকে আমরা তুলে দিয়ে থাকি, তাহলে এভাবে কত বছর পর পর আমাদের ভাইরা কতটি জীবন দিয়ে পুনরায় দেশটাকে স্বাধীন করবে? দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা নিউজের মাধ্যমে দেখতেছেন যে বিভিন্ন জায়গায় তারা নতুন করে চাঁদাবাজি শুরু করেছে। সেটা কোন পক্ষের লোক হতে পারে সেটা আপনারা ভালো করে জানেন, কারণ বিএনপি নাকি জামাত নাকি অন্যান্য দলেরা এই ধরনের কাজ কর্মকাণ্ডগুলো করতেছে। মানুষ বিবেকবান যদি হয়, কারণ যারা এই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, সরাসরি ফিল্ডে পর্যায়ে তারা মাঠ পর্যায়ে তারা আন্দোলন করেছে, এই যে তাজা প্রাণ বন্দুকের নলের কাছে দাঁড়িয়ে যেভাবে দেশটাকে পুনরায় স্বাধীন করা যে সাহসিকতা শিক্ষার্থীরা দেখিয়েছেন, এরা কিন্তু সবসময় শিক্ষার্থী থাকবে না। নির্বাচিত সরকার আসবে এবং সেই সরকার কে আসবে, এবং সেই নির্বাচিত সরকার আসবে আপনার আমার মূল্যবান ভোটে। এখন আমার আপনার একটাই কাজ, যে ভোটটা আমি কাকে দেব, সেটা আমার নিজের বিবেক দিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে। অতীতে অনেকের শাসন আপনারা দেখেছেন, তো সেক্ষেত্রে কাদেরকে আপনারা পূর্ণ দেশ গঠনের দায়িত্ব দেবেন সেটা আপনাদের চিন্তা। তা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনার জামাতে আমির ডক্টর শফিকুর রহমানের দোষ ধরতেছি না বা তার প্রশংসাও করতেছি না, তবে এটা আমাদের মনে রাখা উচিত, কারণ এই দোসর যেন আমরা পুনরায় আর না দেখি, এই স্বৈরশাসক যেন পুনরায় আমরা না দেখি, সেক্ষেত্রে নির্বাচনের ক্ষেত্রে আমার লিডার নির্বাচনের ক্ষেত্রে আমাকে সতর্ক থাকতে হবে। দর্শক শ্রোতা, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, ভালো লাগলে like, কমেন্ট, subscribe করবেন আর আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। ডক্টর শফিকুর রহমান আসলে তিনি কাকে ইঙ্গিত দিয়ে কথা বলেছেন বা তার কথার মূল্যায়নটা কতটুকু সেটা একটু আপনারা বলে যাবেন। আর কিছু বলতে চাই না, কারণ বললে অনেক কিছু বলা যায়।